আপনারা দেখছেন BNE Live, সত্যের জয় হোক।
আধা সেনার কেন্দ্রীয় চাকরিতে বাংলা থেকে চাকরি পাচ্ছে বহিরাগতরা। ভুয়ো ডোমিসাইল তথ্য ব্যবহার করে চলেছে এই বেনিয়ম। এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত প্রশাসনের এক অংশ। এই অভিযোগ তুলে আজ বারাসাত থানা ও বারাসাত গভর্নমেন্ট কলেজের সংযোগস্থলে বিক্ষোভ দেখালো বাংলা কক্ষ। উপস্থিত ছিলেন বাংলা কক্ষের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়। বারাসাত থানার সামনে থেকে ডিএম অফিস পর্যন্ত বাংলা কক্ষের এই বিক্ষোভ মিছিল আজ সংগঠিত হয়। আসুন চোখ রাখি গোটা বিষয়টির দিকে।
তো এসো, আস্তে আস্তে এসো।
মানছি না, মানবো না। আরে বিহার ইউপি জাল ডোমিসাইল ব্যবহারকারী ক্রিমিনালদের বিরুদ্ধে লড়াই চলছে। বাঙালি ছেলে মেয়েদের স্বার্থে লড়াই চলছে। বিএসএফ বাঙালি চাকরির স্বার্থে লড়াই চলছে। সিআরপিএফ বাঙালি চাকরির স্বার্থে লড়াই চলছে। আধারায় বাঙালি চাকরির স্বার্থে লড়াই চলছে। জাল ডোমিসাইলের বিরুদ্ধে লড়াই চলছে। জাল সার্টিফিকেটের বিরুদ্ধে লড়াই চলছে।
আজকে বাংলা পক্ষ নেতৃত্বে বাঙালি এসএসসি জিডি ক্যান্ডিডেটরা, অর্থাৎ যারা কেন্দ্রীয় আধা সেনায় বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ এ ভর্তি হওয়ার পরীক্ষা দিচ্ছে, তারা তাদের পশ্চিমবঙ্গ কোটার যে চাকরিগুলো সেগুলো ইউপি বিহারের বহিরাগত ক্রিমিনালদের ফেক ডোমিসাইল দিয়ে ঢুকে পড়া থেকে বাঁচাতে আমরা মিছিল করে ডেপুটেশন দিতে যাচ্ছি বারাসাতে উত্তর চব্বিশ পরগনার ডিএমের অফিসে। কারণ এই উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুর এসডিও এবং একাধিক এসডিও হচ্ছে ইউপি বিহারের ক্রিমিনালদের ফেক ডোমিসাইল ইস্যু করার একটি কেন্দ্র একদম। আমরা এই ঘুঘুর বাসা ধ্বংস করতে, বাংলার মাটিতে বাঙালির ন্যায্য অধিকার আদায় করতে আমরা আমাদের এই সাহসী, সংগ্রামী, মেধাবী, বলি বল বলবান যুব সমাজকে নিয়ে আমরা বারাসাত ডিএমের অফিসে ডেপুটেশন দিতে যাচ্ছি।